Lord's test দিয়ে ২০ বছরের আন্তর্জাতিক ক্যারিয়ারের ইতি টানলেন জেমস অ্যান্ডারসন। শেষ ম্যাচে ৪ উইকেট সহ টেস্টে তার উইকেট সংখ্যা এখন ৭০৪। পেসার হিসেবে এমন কীর্তি নেই আর কারো। তার সঙ্গে খেলতে পেরে নিজেকে সৌভাগ্যবান মনে করছেন ইংলিশ অধিনায়ক বেন স্টোকস। অন্যদিকে শেষ ম্যাচে ইংল্যান্ডের জয়ে অবদান রাখতে পেরে উচ্ছ্বসিত জিমি।
লর্ডসের গ্যালারি দর্শকদের করতালিতে মুখরিত। ইংলিশ খেলোয়াড়রাও যোগ দিয়ে উপলক্ষের মাহাত্ম্য বাড়ালেন। এই আনন্দ উইন্ডিজকে ইনিংস ব্যবধানে হারিয়ে নয়, বরং জেমস অ্যান্ডারসনের বিদায় স্মরণীয় করতে পেরে। অভিজাত ফরম্যাটে লম্বা সময় ধরে রাজত্ব চালিয়েছেন, সেখানে বিদায় বেলায় আবেগী অ্যান্ডারসন। অশ্রুসিক্ত চোখে সতীর্থ ও ভক্তদের ধন্যবাদ জানিয়েছেন। হাসির মাঝে লুকিয়ে রেখেছেন শেষের গল্প। চিরচেনা মাঠ থেকে এমন বিদায় কজনই বা পায়।
An amazing 20 years.
এই ২০টা বছর দারুণ কেটেছে। যখনই জার্সি পরেছি, দেশের জন্য সবটা উজাড় করে দেওয়ার চেষ্টা করেছি। বিদায় সবসময় বেদনাদায়ক। আমার পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। তাদের সমর্থন ছাড়া এতদূর আসতে পারতাম না।
Something that I've done throughout my career, tried to do throughout my
বিদায়ের ক্ষণ আগেই নিশ্চিত ছিল। ম্যাচের ফল ছাপিয়ে আলোর সবটা ছিল অ্যান্ডারসনের দিকে। প্রথম ইনিংসে মন মতো বোলিং না হলেও দ্বিতীয় ইনিংসে চিরচেনা জিমি। ৩২ রান খরচায় শিকার ৩ উইকেট। কিংবদন্তিকে বিদায় বেলায় ইসিবির বিশেষ উপহার। তার ৭০০তম উইকেট পাওয়ার একটি পেইন্টিং পেলেন বোর্ডের চেয়ারপারসনের কাছ থেকে। সতীর্থরা গর্বিত তার সাথে খেলতে পেরে।
No, really good start. Obviously,
চাইলে জিমিকে নিয়ে ঘন্টার পর ঘন্টা কথা বলা সম্ভব। ওর সঙ্গে খেলতে পারাটা সম্মানের। একই সাথে নিজেকে সৌভাগ্যবানও মনে করছি। নতুনরা ওকে অনুসরণ করে, ওর হার না মানা ব্যাপারটা অনুপ্রাণিত করে সবাইকে।
Look to start off the test summer with a better performance as a team.
টেস্টে পেসারদের মধ্যে ৭০৪ উইকেট নিয়ে শীর্ষে জিমি। তার রেকর্ড ভাঙা কঠিন। ক্রিকেটকে বিদায় জানালেও ভক্তদের মনে রাজত্ব করবেন কিংবদন্তি এ pacer. Galib Hasan, Independent News.